আচ্ছা হ্যাঁ, দরদ সুপার একটা সিনেমা আসলে, স্টাইল স্টাইল চলছে আপাতত। এখন সময়
অপু বলেন, আমরা যারা তারকা তারা যেটা করি সেটাই আসলে স্টাইল।
দিচ্ছি আমাকে, আমার সন্তানকে, আর কিছু টুকটাক কাজ চলছে, ওপেনিং ফটোশুট, যেটা যথারীতি সবসময় আমাকে দেখে থাকে।
এখনো যারা প্রেম করে, প্রেম সেরে একটু যদি ছেঁকা টাকা খায়, কিন্তু এখনো এই গান গায়। আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি?
Reporter Kulsum.
আর সিনেমা নিয়ে প্ল্যানিং আছে, কিন্তু আসলে সেটার জন্য অপেক্ষা করতে হবে। এই বিষয় নিয়ে এই জন্য বলবো না, আমি চাই কাজ
কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করবেন।
নিয়ে সকলের সামনে কথা বলতে।
চলেন শুরু করে দেই।
স্টাইল স্টাইল আর কিছুই না।
ইমিডিয়েট কিছু করা যায়
না,
তার হাতের সাপের যে ডিজাইনটি করেছেন, বললেন এটা একটা স্টাইল, আমরা যারা যে তারকারা যে স্টাইলটা করে
না? ঢাকা ক্যাপিটালসের সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান। গুড আইডিয়া।
আসলে আমরা যেহেতু অভিনেত্রী, সো আমাদের কাছ থেকেই মানুষ কি বলে
ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, এক নম্বর সিটি। ওয়ালটনের সবসময় ক্রিকেটের সাথে আছে, সো why not আমরা একসাথে কাজ করি? হ্যাঁ,
চলেন স্টার্ট
তার দরদ এখনো দেখা হয়নি। তিনি বললেন, আমি আমার কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত ছিলাম।
স্টাইলটা শেখে, তো এটা একটা স্টাইলের পার্ট বলতে পারেন, নাথিং এলস। আচ্ছা হ্যাঁ, দরদ
করি।
আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে
সুপার একটা সিনেমা আসলে। ডে বাই ডে
একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইয়াস,
দিব।
মানে এই সিনেমাগুলোর কারণে এখন মনে হয় যে বাংলা চলচ্চিত্র অভিনেত্রী বলতে প্রাউড লাগে, সিরিয়াস।
তো আর দেরি কেন, চলো চুক্তি সাইন করে ফেলে।
জয় যেটা সিম্পল লাগে, তো সেই জায়গা থেকে একটু সময় করে দেখাবো, কারণ আমি ওকে অনেক কিছুতে রেখেছি, তো এখনো সময় হয়ে উঠতে পারিনি।
হ্যাঁ,
আমরা মা ছেলে দেখবো এবং শেয়ার করবো।
তারকাদের অনেক শত্রু থাকে,
হ্যাঁ হ্যাঁ, আসলে না, আমি যেহেতু একদমই ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে, তবে দেখবেন ভেরি সুন দেখবেন। আমি আসলে সিনেমা নিয়ে এই মুহূর্তে
খুব তাড়াতাড়ি কাজে ফিরবো এবং আপনাদের পছন্দের হবে এমন কাজই আমি করব।
এই কারণে বলবো না, আমি চাচ্ছি যে সিনেমার দিনই যেন আমি আপনাদেরকে সকলকে কাছে পাই।
বিধি তুমি বলে দাও কাপ এবার কার।
না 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 না, এখানে যারা
কেন ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কার?
অপু বিশ্বাস সম্পর্কে আসলে আমাদের তেমন কিছু বলারই নেই, কারণ তিনি কাজ করে দেখান। এত ভালো ভালো কাজ তিনি করেন যা চিন্তার বাইরে। খুব শীঘ্রই আমরা তাকে ওপার বাংলার সিনেমাতে দেখব এবং খুব বড় তারকার সাথে বড় কোনো ফিল্মে দেখব। আশা করছি আমাদের মন ভরে যাবে। তার লুক গেটআপ দেখে অনেক বড় বড় প্রযোজক পরিচালক এবার তার পিছনে হন্তদন্ত হয়ে ঘুরছেন এবং তিনি বেছে বেছে কাজ করবেন সেটা আগেই জানিয়ে দিয়েছেন। খুব ভালো হবে যদি শাকিব অপু এবং আরও কাউকে, বড় কাউকে আমরা এক পর্দায় দেখতে পাই। বন্ধুরা, এই ভিডিওটি।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেন ভালো লেগেছে, আপনি কী ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করলে সে ধরনের ভিডিও আমরা তৈরি করব।